গাইঘাটা অষ্টমী স্নান, ব্রহ্মপুত্র স্নান চলছে, দান পর্ব। আর যারা যারা এখানে এসে দান করতে চাও তারা তারা অবশ্যই এখানে এসে দান করতে পারছো। চলছে ব্রহ্মপুত্র পুণ্য স্নান।
Hello friends, welcome back to my channel Simi's Bengali ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ আমি কিন্তু যাচ্ছি, আজ হচ্ছে মানে অষ্টমী, আজকে হচ্ছে
তোমাদেরকে ডিটেলসে বলে দিই, আজ হচ্ছে অষ্টমী স্নান। অষ্টমী মানে বাসন্তী পুজোর, এখন বাসন্তী পুজো চলছে। তো বাসন্তী পুজোর হচ্ছে গিয়ে আজ হচ্ছে অষ্টমী, অষ্টমীর গঙ্গা স্নান। অনেকেই জানো আজকের দিনে কিন্তু ব্রহ্মপুত্র স্নান করে। আর আমি এখন যাব আমাদের গাইঘাটা, মানে আমাদের ঠাকুরনগর গাইঘাটায় কিন্তু অষ্টমী স্নান হয়। তো সেইখানে যাব, সেখানে সবাই কিন্তু স্নান করে, গঙ্গা স্নান করে দান ধ্যান সব করে। তো আমি সেখানেই যাব, রেডি হয়ে নিয়েছি। আর এখন আমরা বেরোবো, এখন বাড়ি থেকে বেরোবো। আমরা না খেয়েই আছি, শুধু এক কাপ চা খেয়ে বেরিয়েছি। অনেক চলো তোমাদেরকে দেখাবো যে হচ্ছে গিয়ে কী করে সেখানে দান পর্ব চলে, আর সেখানে মানুষের মনের ইচ্ছাও কিভাবে পূরণ হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা চলো, আর আমিও তোমাদেরকে দেখাবো। তো চলো। তো বন্ধুরা, এখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, একদম পুরো চলে এসেছি ঠাকুরনগর গাইঘাটা। ঠাকুরনগর গাইঘাটার কাছে কিন্তু এই ব্রহ্মপুত্র স্নান আর কি হয়। তো আমরা এখন যাচ্ছি পুরো মানে যেখানে স্নান হয় সেখানেই এখন যাচ্ছি। আর এটা কিন্তু একদম গাইঘাটা থানার সামনে দিয়ে একটু হেঁটে তারপরে কিন্তু ভেতরের দিকে একটা গলি আছে, সেই গলি বেয়ে যেতে হবে। যারা ঠাকুরনগরে আছো তারা নিশ্চয়ই জানো যে এই স্নানটা কোথায় হয়, আর যারা জানো না তারা ভিডিওটি দেখো। যে যারা দান ধ্যান করতে ভালোবাসে, যারা হচ্ছে গিয়ে মানে ঠাকুরের প্রতি বিশ্বাস আছে, তো তারা কিন্তু এই সমস্ত জায়গায় এসে দান করতে পারো তোমরা। নিশ্চয় তোমাদের সকলের মনের ইচ্ছা কিন্তু পূর্ণ হবে। তো আমরা এখন যাচ্ছি, এখানে কোনো অসুবিধা নেই। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু একদম সকাল থেকেই এই ভোর আর কি, ভোর থেকেই কিন্তু এইসব দান পর্ব শুরু হয়। যত ভোরে আসতে পারো তত ভোরে। এখন একটা অষ্টমীর একটা মানে যোগ থাকে যে কখন স্নান পড়েছে, কখন কি টাইমটা, সেই বুঝে আসতে হয়। তো বন্ধুরা, এইখানের মেলা কিন্তু সকালেই মিলে যায়। তো আমরা এসেছি এখন বাজে, আমার একটু লেট হয়ে গেছে, চড়া রোদ উঠে গেছে মাথার উপরে। আমি এসছি প্রায় 9টা থেকে, বাড়ি থেকে বেরিয়েছি 9টার সময়, আর এখন এসে পৌঁছালাম। তো আগে ফার্স্টে আমরা কিন্তু এখানে ঢুকতেই একদম দেখো দুই সাইড থেকে মেলা অলরেডি বসে গেছে। আর খুব সুন্দর পরিবেশটা, কিন্তু দারুণ পরিবেশ, তোমাদেরকে কি বলবো, এত সুন্দর পরিবেশ মানে বলার মতো না।
পর্ব কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু
মন্দির নির্মাণের জন্য একটা দান দেওয়া হয়, যে যেরকম পারবে তার সামর্থ্য মতো কিন্তু সেখানে দান করতে হয়, 11 টাকা 21 টাকা, যার যার ইচ্ছা। তো আমি এখন এই বটগাছ থেকে আমার দান পর্ব শুরু হবে। বটগাছে একটু পুজো করে ধূপ কাঠি মোমবাতি জ্বালিয়ে তারপরে কিন্তু আমি আমার এই দান পর্ব শুরু করব। এই বট বৃক্ষকে পুজো করে কিন্তু সবাই দান করতে যায়। এই বটবৃক্ষটা খুব জাগ্রত, তোমাদেরকে কি বলবো, ভীষণ ভীষণ জাগ্রত। মানুষে কত মানুষ আছে যাদের বিভিন্ন রকমের সমস্যা, রোগ ব্যাধি, ছেলে মেয়ে হয় না, বিয়ে হয় না, তারপরে আরও বিভিন্ন রকমের রোগ, তারা কিন্তু এই জায়গায় দান করে, এই জায়গায় স্নান করে দান করে কিন্তু তাদের কিন্তু মনের যে বাঞ্ছা থাকে সেটা কিন্তু মনের বাঞ্ছা পূর্ণ হয়েছে তাদের। বহু লোকের কিন্তু মনোবাঞ্ছা এখানে পূর্ণ হয়েছে। এই জন্য সবাই কিন্তু এখানে এসে একদম মন খুলে দান করে মুক্ত হস্তে। তো আমরাও শুরু করে দিয়েছি দান পর্ব। তো আরও চলো, তোমরা ভিডিওটি স্কিপ করবে না, চলো আমরা দান করি। এখানে কিন্তু 33 কোটি দেবতার পুজো হয় এবং 33 কোটি দেবতারই কিন্তু দান পর্ব চলে। তোমরা শুধু দেখবে এখানে কোন দেবতার না নেই, এখানে সমস্ত দেবতাই আছে। তো বন্ধুরা, যারা স্নান করে, তোমাদেরকে বলে রাখি, যারা স্নান করে তারা কিন্তু স্নান করে উঠেই কিন্তু দান করে। তারা আগে ফার্স্টে আগে স্নান করে, ব্রহ্মপুত্র স্নানটা করে তারপরে কিন্তু তারা দান করে। আর বাড়ি থেকে তারা কিন্তু চাল ডাল সব মিক্সিং করে নিয়ে আসে, সেই চাল ডালগুলি কিন্তু দান করে। কিন্তু যেহেতু আমি স্নান করব না, আমি হচ্ছে গিয়ে স্নান করব না, কেননা একটা জামা টামা ছাড়ার একটা ব্যাপার, আমার একটু সমস্যাই হয়। তো সেই জন্য আমি স্নান করব না, কিন্তু আমি যাব, গিয়ে একটু মাথা টাথায় জল টল ছিটাবো। আর আমি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো আর খুব ভালো লাগবে আশা করি।
তো বন্ধুরা, তোমাদেরকে একটু বলে রাখি, আমি যখন যে কোনো তীর্থস্থানে যাই আমি কিন্তু প্রচুর খুচরো পয়সা নিয়ে যাই। একবার আমি পুরীতে গিয়ে দেখেছিলাম যে হচ্ছে গিয়ে মানে মানুষে কি করে, এই যে যারা দান ধ্যান করে তারা কি করে, তো আমি তখন দেখেছিলাম যে তারা কিন্তু প্রচুর পরিমাণে খুচরো পয়সা নিয়ে আসে, অনেকগুলি পয়সা একবারে খুচরো করে নিয়ে আসে, তাতে কি দান ধ্যান করতে সুবিধা হয়, সবাইকে দিয়ে দেওয়া তো সম্ভব না। তো সেই জন্য আমি এখন থেকে কি করি, যেখানেই যাই না কেন, যে কোনো পুণ্য ভূমিতে, সেখানে কিন্তু আমি দান, যখন আমার কোনো দান টান করি, আমি বাড়ি থেকে কিন্তু খুচরো পয়সা নিয়ে যাই অনেক। দেখো আমার মেয়েও দান করছে, অনেক খুচরো পয়সা আমি নিয়ে যাই। আর এইটা আমি বুঝেছি পুরীতে গিয়ে। তো আমি এনেছিলাম প্রচুর, অনেক টাকাই এনেছিলাম। তো মনে হয় সবাইরা হবে না, কারণ এখানে তোমাদেরকে বলেছি এখানে কিন্তু প্রচুর দান ধ্যানের জায়গা আছে, প্রচুর লোকেরা দান করতে হয়। এখানে লাইন দিয়ে শুধুমাত্র ওনারা বসে আছে ঠাকুর নিয়ে দান গ্রহণ করার জন্য। আর আমরা কিন্তু মন খুলে মুক্ত হস্তে আমরা একদম দান করি, একদম আমাদের মানে কি বলবো, যারা দান ধ্যান করে তারা কিন্তু একদম কোনো রকম দ্বিধাবোধ না করে কোনো রকম একদম ভগবানের উদ্দেশ্যে কিন্তু সবাই একদম মন খুলে দান করে।
তো তোমাদেরকে যেটা বলেছিলাম যে এইটাই কিন্তু সেই ব্রহ্মপুত্র নদী, যেখানে কিন্তু সবাই স্নান করে। সারা বছর এখানে কচুরিপানায় ভরা থাকে। তোমরা নদীর জলটা দেখে বুঝতেই পারছো যে কি অবস্থা। এটা আরও আগে, মানে আরও অনেক আগে কিন্তু এটা অনেক বড় ছিল, ছোট হতে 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 এখন কিন্তু এটা একটা মানে কি বলবো নালার মতো হয়ে গেছে। এটা কিন্তু লম্বায় কিন্তু এর কোনো কুল কিনারা নাই, কিন্তু এটা চওড়ায় একদম ছোট হয়ে গেছে। ওই পাশ থেকেও মানুষের স্নান করছে, তবে ওই পাশের থেকে এই পাশেই বেশি মানে জাঁকজমক। ওপাশে তো আর মেলা বসে না, ওপাশে একটা ঘাট আছে, সেই ঘাটেই কিন্তু সবাই স্নান করে। তো কিছু কালকে এই পুকুরটাকে পরিষ্কার করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কচুরিপানায় ভরা। আর এখানটা হচ্ছে গাইঘাটা ব্রিজ। তো ব্রিজের ওই পাশে শ্মশান আছে, গাইঘাটা শ্মশান, যেখানে মরা পোড়ায় আর কি, অনেকে জানো। আর এটা হলো গিয়ে এইটা একটা মন্দির, তোমাদেরকে দেখাচ্ছি। এই মন্দিরে এটা কার মন্দির? বিষ্ণুর মন্দির, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু চলছে দান পর্ব। এখানে গঙ্গার ঘাটে কিন্তু ব্রাহ্মণ দিয়েও কিন্তু সবাই কিন্তু মানে যারা একদম নিয়ম নিষ্ঠা করে যারা স্নান করে, গঙ্গা স্নান করে, তারা কিন্তু এখানে ব্রাহ্মণ বসে আছে। এখানে ওই এই পাশে ওই পাশে সব জায়গায় কিন্তু ব্রাহ্মণ বসে আছে। তারা কিন্তু ব্রাহ্মণদের দিয়ে কিন্তু মানে মন্ত্র পড়ে কিন্তু তারপরে কিন্তু স্নান করে। তো কী নিয়ম আছে বলতে পারবো না। আর এই যে বিষ্ণু, লক্ষ্মী আর বিষ্ণু এখানে আছে। তো আর কি বলবো বন্ধুরা, এত গরম পড়েছে, এত কষ্ট হচ্ছে, তবুও মানে শুধুমাত্র এলাম তোমাদেরকে দেখাবো বলে। আমি প্রতি বছরই আসি, এটা আমার একটা নেশা হয়ে গেছে। দেখো এত রোদের জন্য মানুষ এখানে বসতে পারেনি, উঠে চলে গেছে। চড়া রোদ আর ওই 42 ডিগ্রি তাপমাত্রা। আমাদের এখানে তো 42 ডিগ্রি তাপমাত্রা, তোমাদের ওখানে কত টেম্পারেচার? আমরা এখনও যাচ্ছি। আর এরপরে আমরা ঢুকবো মেলায়। মেলার মধ্যেও প্রচণ্ড মানে রোদ আর কি, এত রোদ, পুরো চড়া রোদের মধ্যেও মেলাটা বসে। অ্যাকচুয়ালি এই মেলাটা কিন্তু 3 দিন থাকে আর কি, 3 দিন ধরে এই মেলাটা বসে। 3 দিন বাদে এটা মেলাটা শেষ হবে, কিন্তু তখন কিন্তু দিনের বেলার মেলা কিন্তু একদিন। আর তো বন্ধুরা, আমাদের ঠাকুরনগরে কিন্তু প্রচুর প্রচুর মেলার মানে মেলার একটা ইয়ে আছে, মেলা হয় আর কি। প্রথমে হয়েছে আমাদের ঠাকুরনগর মতুয়া মহামেলা, সব থেকে বড় মেলা, তোমরা জানো। সেই ভিডিওটাও আমি দিয়েছিলাম, যদি তোমরা দেখে না থাকো তাহলে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারো। তারপরে গাইঘাটা মেলা, তারপরে জলেশ্বর মেলা। মেলা কিন্তু আমাদের এখানে প্রচুর প্রচুর মেলা হয়। আর তোমাদেরকেও বলছি, আমাদের এই পবিত্র স্থান, আমাদের এই ঠাকুরনগর কিন্তু একটা পবিত্র ধর্মীয় স্থান, তোমরা সবাই জানো। এখানে কিন্তু সবাই কিন্তু একটু মানে অন্যরকম দান ধ্যান করতে খুব ভালোবাসে। এর এখানে সব মানে সবাই একটু অন্য রকমের ঠাকুর দেবতা নিয়ে আর কি থাকে। তো আমরা এখন মেলায় ঢুকবো আর কি, ঢুকছি পেছন দিক থেকে একটা মেলা বসে তোমাদেরকে বলেছি, তো সেই মেলার মধ্যে এখন আমরা ঢুকছি। আবার তোমাদেরকে একবার আমি ঘুরিয়ে পুরোটা দেখাচ্ছি, এখানে কি করে দান গ্রহণ করা হয় সেটাই তোমাদেরকে আর একবার দেখাচ্ছি। তোমরা শুধু দেখো, ভিডিওটি স্কিপ করবে না। তো বন্ধুরা, যারা মানে মন্দির নির্মাণের জন্য যারা দান ধ্যান করে, তো তাদের এই দানের টাকাই কিন্তু এখানে মন্দির নির্মাণ হয়েছে দুটো। একদম খুব সুন্দর দেখালাম তোমাদেরকে, মা কালী আর বাবার একটা ভোলেনাথ দুটো মন্দির হয়েছে, একদম এই বছরই মনে হয় বানিয়েছে, ওটা একদম নতুন দেখতে পাচ্ছি। তো এখানে কিন্তু যে কোনো দান কিন্তু বিফলে যায় না, একদম তোমরা সবাই জানো এখানে দান একদম বিফলে যায় না, সবাই মন খুলে এখানে দান করে। আর যার যার মনের ইচ্ছা সব কিছু এখানে সে বলে, আর মনের ইচ্ছা পূরণও হয়, পূরণ হয়ে যাওয়ার পরে আরও আসে, এরকম করে করে কিন্তু এখানে প্রচুর ভক্ত হয়ে গেছে এখন, অনেক অনেক ভক্ত আছে, দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসে। ভাবা যায় এমন জায়গায় মেলাটা বসে, অনেকে চিনবেও না, তোমাদেরকে কি বলবো চিনবে না। তো আমরা এখন একটু মেলায় ঢুকেছি, আমাদের দান পর্ব শেষ হয়ে গেছে, তারপরে এখন আমরা মেলায় ঘুরেছি, কিছু কিনবো কিছু কিনবো বলতে আমার এখন মানে মেন হচ্ছে কাপ কেনার কথা দরকার। আর সকাল তো, আর চড়া রোদ, এখন আর ভালো লাগছে না, অনেকক্ষণ ঘুরেছি।
মানে ভীষণ ভীষণ গরম, এই গরমে যদি আর 2-3 মিনিট আমি ঘুরি অজ্ঞান হয়ে যাবো। তো এখন আমরা বেরিয়ে যাব। আর তোমাদেরকে দেখাচ্ছি এই যে যেখানে মেলাটা বসে, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা পুকুরই বলতে পারো, মানে পুকুরের মধ্যে এখন জল শুকিয়ে গেছে বলে বোঝা যায় না, সারা বছর এখানে জল থাকে। তো এইটা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো এখানে, এ দেখো এটা কিন্তু ডোবা একটা আর কি, এর মধ্যে সারা বছর জল থাকে। আর এই গাইঘাটা মেলার সময় একটুখানি যখন শুকিয়ে যায় তখনই এই মাঠটার মধ্যেই একটু মেলা বসে, মেলা বসে। 3 দিন ধরে এই গাইঘাটা মেলা হয়। 33 কোটি দেবতার পূজা ও দান, অষ্টমীর স্নান, তোমরা সবাই জানো। তো বন্ধুরা আমি এখন মানে এত গরম লেগে যাচ্ছে, এত গরম লেগে যাচ্ছে বলে বলে বোঝাতে পারবো না। এখন আমরা খুঁজছি যে কিছু খাওয়ার জন্য বসেছি, সারাক্ষণ ঘুরিয়েছি, ঘোরার পরে দানপত্র সব কিছু আমাদের শেষ হয়ে গেছে। এখন আমরা একটু কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে বাড়িতে যাব, এটাই আমাদের ইচ্ছা রয়েছে। তো আমরা এখন নিরামিষ খাবো। এখানে বেশিরভাগই নিরামিষ খাবারই পাওয়া যায় সকালের দিকে, কারণ কেউ কিন্তু দান করার পরে কিন্তু কেউ কিন্তু আমিষ খাবার খাবে না, সবাই নিরামিষই খাবে। তো আমার মেয়ে জ্যাম্পিংয়ে উঠেছে, ওকে অনেকক্ষণ থেকে বায়না করছিল জ্যাম্পিংয়ে উঠবে। ওই যে জ্যাম্পিং বলে যেটা চালু হয়ে পারিনি, তবুও মানে চালু ওটা হচ্ছে কি সবাই ঠিকঠাক করে এইমাত্র চালু করলো, করে এখন ওকে জ্যাম্পিংয়ে উঠিয়েছি। লোকজনও প্রচুর হয়েছে, প্রচুর, আরও যত বেলা বাড়বে তত লোকজন আরও আসবে। আর হচ্ছে গিয়ে তোমাদের কীরকম লাগলো জানিও, কমেন্ট করে জানিও। আর তোমাদের ওই যে মেয়ে উঠেছে লাফাচ্ছে। তো বন্ধুরা আমি এখন এখানেই আমার এই ব্লগটা শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। চড়া রোদে আর ভালো লাগছে না। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। ততক্ষণ বা টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।